মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন বাজার পা থেকে মাথা পর্যন্ত রুহুটা ছোটাসটি করবে দেখেন না কত মানুষ মৃত্যুর আগে গালি দিতে দিতে মারা যায় কত মানুষ পেশাব পায়খানা করে দেয় কত মানুষ মৃত্যুর আগে ছয় মাস আগে জবানটা বন্ধ হয়ে যায় সন্তানেরা শরবত বানায় মুখে তুলে দেয় গালসি বেবে পড়ে যায় খাবারও শক্তি থাকে না মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন তুমি তুমি কি মনে দুনিয়াতে চিরকাল বেঁচে থাকা বা আল্লাহ বলেন, ডেকে ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলের যেমন কষ্ট হয় আবার কাশি মৃত্যুর যন্ত্রণা তেমনি কষ্ট মনে আল্লা তালা বলেন আল্লাদেখলা কলমাউতা অল হায়াতা লিয়া বলল আকুম আইউকুম আহসানু আমালা অহুু আল আজিজুল গফুহু আল্লা তালা বলেন আল্লাদি খলা কল্মাউতা অলা হায়াতা যিনি সৃষ্টি করেছেন মৃতু জীবন। আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দেখ কার আমল কত বেশি উত্তম কার আমল কত বেশি সুন্দর বলুন সোবাহান আল্লাহ যার আমল ভালো তার আখেরাত ভালো যার আমল খারাপ তার আখেরাত হয়ে যাবে বরবাদ কথা বলেন ঠিক কিনা হায়াতের শুরুতে আল্লাহ কি বলেন আল্লাহদি খলাকল মাউতা ওয়াল হায়াতা যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন এই পৃথিবীর যতই ক্ষমতাদারক নেতা হোক যত টাকাওয়ালা হোক যত প্রভাবশালী হোক মৃতকে জীবিত করার ক্ষমতা পৃথিবীর কোন নেতার আছে এই ক্ষমতা আছে কার হাতে রাগ করে বেন না বাজান দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন আল্লাহ তালাতে শুরুতে জানিয়ে দিলেন আল্লা দি কলমাউতায় সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন আল্লাহ তালা সর্বপ্রথম মৃত্যুর কথা কেন বললেন বাজান এর পিছনে কারণ আছে না নাই এই পৃথিবীর ভূখণ্ডে আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই দাদা আসছে দাদার পরে বাবা আসছে বাবার পরে আমি আসলাম আমার পরে আমার সন্তানেরা আসলো কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায় বাবার আগে সন্তান চলে যায় বাবার কাঁধে লাশ এটা হলো দুনিয়ার সবচেয়ে ভারী বোঝা হে যুব কার কখনো মৃত্যু হবে জানি না হয়তো তোবা কালকেই মসজিদের মাইকে তোমার আমার নাম টেলান হতে পারি কে কখনো মারা যাবে আমরা জানি রে আল্লাহ বলেন কল্লো নাফসিং সিং দায় কাথুল মাউত প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে এই যে পাশে তো কবরস্থান কবরস্থানের উন্নতি কল্পে মাহফিল জীবনের শেষ ঠিকানা কবর এই দুনিয়ায় সবই পর কবর যে তোর আসল ঘর সেই কবরের কথাকে একটু চিন্তা করার দরকার আছে না নাই এই পৃথিবীর সকল ধর্মের মানুষ বিশ্বাস করে মৃত্যু একদিন হবে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে মৃত্যু হল চিরন্তন সত্য কথা বেঁচে আসি এটাই অস্বাভাবিক মৃত্যু হবে এটাই স্বাভাবিক এই দুনিয়া থাকার জায়গা না দুনিয়া কাউকে জায়গা দেয় নাই আমাকে আপনাকে আমাকেও জায়গা দেবে না আমার ভাইয়েরা এই পৃথিবীর ভূখণ্ডে কত মানুষ বিদায় নাই মনে রাখবেন আল্লাহ তালা বলেন কলনাথ সিং যাই কতম প্রত্যেকের মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে এই স্বাদ হলো দুই প্রকারের মিষ্টি মিঠা লাগে নিম পাতা খালি তিতা লাগে যারা ইমানদার তাদের মৃত্যুটা হবে বড় মিঠা আসমান থেকে সাদা পোশাক পরিহিত আল্লাহর ফেরেস্তা আসবে দপদপে সাদা রুমাল সুগন্ধিযুক্ত পোশাক নিয়ে আপনার সামনে হাজির হবে যারা ইমানদার তারা কিভাবে মৃত্যুবরণ করবে জানেন মায়ের কোলে দুধ পান করতে করতে শিশুটা যেমন যারা ইমানদার তেমনি ভাবে মৃত্যুবরণ করবে টেরো পাবে না বলুন সোবাহান আল্লাহ কিন্তু যারা ফার মানবে ইমান তাদের মৃত্যুটা হবে তিতা মৃত্যুটা হবে কঠিন আসমান থেকে কালো পোশাক পরিহিত হতো যুক্ত রুমাল নিয়া পশা যুক্ত রুমান নেতার সামনে হাজির হবে পা থেকে মাথা পর্যন্ত রুহুটা সরাছরি করবে দেখেন না কত মানুষ মৃত্যুর আগে গালি দিতে দিতে মারা যায় কত মানুষ পেশাব পায়খানা করে দেয় কত মানুষ মৃত্যুর আগে ছয় মাস আগে জবান বন্ধ হয়ে যায় সন্তানেরা শরবত বানায় মুখে তুলে দেয় গালসি বেয়ে বেয়ে পড়ে যায় খাবার শক্তি থাকে না এ জীব মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন তুমি কি মনে করো তুমি দুনিয়াতে চিরকাল বেঁচে থাকাবা কত টাকাওয়ালা ব্যবসায়ী মারা যাইতেছে রে যুব যমুনা গুরুপের মালিক টাকার অভাব নাই কিন্তু দুই দিনের হায়াত তো দুনিয়াতে পাইল না টাকা তো তারে বাছাইয়া রাখতে পারল না যুবক কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না কথাগুলো শুনে যেন আমি যে কথা বলতে চাই সেখানে থাকেন যে অবস্থায় থাকেন মৃত্যু কিন্তু আপনাকে আমাকে ধরবেই আইনা মা থাকুন ওই মাউতু ওয়ালাউকুম তুমি জিম্ম সাইয়াদা চুরে নি সারা আটাত্তর নাম বার আয়ালার ডা জানিয়ে দিলেন যেখানেই থাকো যে অবস্থায় থাকো মৃত্যু তোমাদেরকে ধরবেই মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা খোলা নাই আল্লাহ বিদরিস আলাইসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল মৃত্যুর যন্ত্রণা আপনার কাছে কেমন মনে হয় আল্লানবিদরিস আলাইসাল্লাম ডেকে বলেন জ্ঞান তো সাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলের যেমন কষ্ট হয় আমার কাছে মৃত্যুর যন্ত্রণা তেমনি কষ্টকর মনে মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন বিশ্ব নবীর সময় ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়া কাঁধে আমার নবী ডেকে বলে মা ফাতেমা তোর চোখের পানি আমি সহ্য করতে পারি না মা তাড়াতাড়ি তোমার কানটা আমার মুখের কাছে লাগায় দাও নবীজি ফিস ফিস করে কি যেন বললেন হজরতে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল আম্মা জানায় সা জিজ্ঞাসা করেন আমার মেয়ে ফাতেমা তোমার আব্বা জানে কি এমন বলেছে মা যার কারণে কান্নাটা বন্ধ হয়ে গেল হজরতে ফাতেমা ডেকে বলেন আম্মা জান আমার বাবা আমাকে বলেছেন বাবার ইন্তিকালের পরে সর্বপ্রথম বাবার সাথে আমার সাক্ষাৎ হবে নবীজির ইন্তিকালের পরে মাত্র পাঁচ থেকে ছয় মাস হজরতে ফাতেমা জীবিত ছিলেন লম্বা হবে আমি ওই যাব না আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান আসমান থেকে জিব্রাহ এসে বলে নবী আপনি কেমন আছেন আল্লাহ তালা জানতে চেয়েছেন আমার নবী বলেন জিব্রাহিল আমি আগের চাইতে অনেকটা ভালো আছি আলহামদুলিল্লাহ কিছুক্ষণ পর জিব্রাইল আবার চলে আসলেন ডেকে বলে নবী গো আজকে আসমান থেকে আমি একা আসি নাই আমার সাথে আর একজন ফেরেস্তা এসেছেন যার নাম হলো মালাকুল মউত দুনিয়ার কারো বাড়িতে ঢোকার পারমিশন লাগে না অনুমতি লাগে না গো নবী আপনার অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে আছে নবী আমার অনুমতি দিলেন মালাকুল মউত ঘরের ভিতরে প্রবেশ করে নবীজিকে সালাম দিলেন আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর ও নবী নবী গো আপনি কেমন আছেন আমার নবী বললেন আলহামদুলিল্লাহ ভালো আছি আজরাইল ডেকে বলে নবী আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার রোহট আমি বের করব আপনি যদি অনুমতি না দেন আমার আল্লাহ তালা ডেকে বলেছেন মালা কোলো মৌতরে আমার বন্ধু যদি অনুমতি না দেয় না দেয় এক মুহূর্ত দেরি করবি না যতদিন মনে চায় আমার বন্ধু ততদিন দুনিয়াতে থাকবে বলুন সোবাহান আল্লাহ আমার নবী বলে মালাকুল মৌ ইয়ার কি আর কোনো দিন আসবা না জিবরাইল বলে নবী আল্লাহ তালা আপনার দিদার ইন্তজাম করতেছেন আমার ভাইয়ারা এইবার যখন মালাকুল মৌকে বলে নবী আল্লাহ তালা যেদিন ওয়াদা দিবেন সেই দিন অবশ্যই আবার আসব যেহেতু আপনার জীবন আছে মৃত্যুর সাথ অবশ্যই আপনাকে একদিন গ্রহণ করতেই হবে আবার নবী বলে মালাকুল মৌত আর আসতে হবে না যেহেতু তুমি এসে পড়েছ তুমি তোমার দায়িত্ব পালন করতে পারো মালাকুল মৌ যখন বিশ্ব নবীর ডুহুরা বের করার জন্য বুকের উপরে হাত রেখে দিয়েছেন নবী আমার দুচক বেয়ে পানি চড়ে যায় কান্না কাটি করে অস্থির হয়ে যান নবী আমার আর ডেকে বলে মালাকুল মৌ আজরাইল রে তাড়াতাড়ি বুকের উপর থেকে হাতটা নামায় নে আমি আর সহ্য করতে পারি না মালা কুলবৌ চকুল বিশ্ব নবীর মুখ থেকে হাত টানা আমার নবীর তু চক দে মুখতার টানার মতো পানিগুলো পড়ে যায় আমার নবী কাতে আর বলে বলে এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা আমার ওম্মতেরা সহ্য করতে পারবে না মালা কুলবৌ তামার কথা দে আমার উম্মতের রুহুটা বেড়ে করার সময় কষ্ট দিবি মৃত্যুর আগে উম্মতের কথা বলে না কেমন নবী ডেকে বলে নবী এই পৃথিবীর সব চাইতে কম কষ্ট দিয়ে আপনার রুহুটা বের করার জন্য চেষ্টা করতেছি বিশ্বাস করেন গো নবী আমার আল্লাহ বা আর বলেছেন মালাকুল মৌত রে জীবনে কোনো দিন তোর কোনো কিছু বলি নাই আজকে এমন একটা মানুষের কাছে যাবি যেই মানুষটাকে আমি আল্লাহ বড় ভালোবাসি এ মালাকুল মৌত আমার বন্ধুরও যেন কষ্ট না হয় বিশ্বাস করেন গো নবী দুনিয়ার সবচাইতে কম কষ্ট দিয়ে আপনার রুহুটা বের করতেছি আমার নবী বলে মালাকুল মালাকুলমৌত এই যদি হয় দুনিয়ার খুব সবচেয়ে কম কষ্ট আমার উম্মতরা সহ্য করতে পারবে না আমারে কথা দাও মালাকুল মউত ডেকে বলে নবী আপনার উম্মতের মধ্যে যারা আপনার আদর্শ মোতাবেক চলবে আল্লাহর বিধান মোতাবেক চলবে কথা দিলাম গো নবী যারা नेक আমল করবে তাদের হটা বের করার সময় আমি ইহসান করব দ্বিতীয়বার যখন বুকের ওপরে হাত রেখে দিয়েছেন আমার নবী আবার কান্না করেন আর জিকে বলেন মালাকুল মউত তারা তারি হাতটা নামায়নি আমি নবীর সহ্য করতে পারি না আমার কাছে মনে হয় উহুদ পাহাড় আমার বুকের ওপরে চেপে ধরা হয়েছে নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন মনে আপনার আমার মৃত্যুর যন্ত্রণা কত কঠিন হতে পারে বাজান পাশেই কবরস্থান ওরাও তো দুনিয়াতে ছিল কত যুবক বৃদ্ধ শিশুরা ঘুমায় আছে একদিন আপনি আমি থাকব না মাহাফিল থাকবে বক্তা থাকবে না শ্রোতা থাকবে না মাহাফিল চলবে কালকে মত পর্যন্ত চলবে এই হিলফুল ফুজুল সংগঠন থাকবে সভাপতি সেক্রেটারি কেশিয়ার সদস্য থাকবে না নতুন সভাপতি কেশিয়ার সভাপতি আসবে এ বাজার মৃত্যু বড় কঠিন নবীর বুকের উপরে যখন তৃতীয়বার হাত রেখে দিয়েছেন নবীজি রুহুটা যখন বের হয়ে যাবে আমার আপনার নবী কয়েকটি কথা বললেন তার মধ্যে উদ্দেশ্য করে বলে গেলেন অসলাত আমার উম্মতেরা নামাজ নামাজ নবীজি রুহুটা বের হয়ে যাচ্ছে ওই সময় আপনার আমার নবী উম্মতদেরকে লক্ষ্য করে বলে গেলেন আমার উম্মতেরা আসসালাত আসসালাত নামাজ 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 চাইলো না নবীজির জীবনের শেষ কথা আমরা কেমন করতে পারব আজকের মাহফিল থেকে কি আমরা সিদ্ধান্ত নিতে পারবো যে হুজুর জীবনে কোনো দিন আর নামাজ কাজা করব না কারা কারা আছেন নামাজ নিয়মিত পড়বেন পাঁচ অক্ত সলাদ হাত তুলে দেখা আল্লাহ আল্লাহ তোমার গোলামদেরকে তুমি নামাজই বানায় দাও এটা জোরে বলেন না আমিন আমার ভাইরা থাকার জায়গা না বল তো চিরোনাল হায়া তার দুনিয়া বল আখেরা তু হইরু আ তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ অথচ আখেরাতের জিন্দিগুলো চিরস্থায়ী যেই জীবনের শুরু আছে শেষ নাই আসুন আল্লাহ বলেন কি আমালা আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম কার আমল কত বেশি সুন্দর এই দুনিয়া হলো আমলের জায়গা এই দুনিয়া হলো পরীক্ষার জায়গা এর ফলাফল পাওয়া যাবে আখের কথা কয় না কথা কয় না হাদিশ শরীফের ভিতরে বিশ্বনবী বলেছেন কয় লা কয় লা সোলহি বলেন সাল্লাম ইনাম আল্লু কবরু রহুদুম মেন্ডিয়া দিল জান্না আউ হেফু রতুম মিন হোঁফারিন নার র মিজি তির বেজি ডেকে বলেন যে ব্যক্তির আমল ভালো মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তালা তার কবর জান্নাতের বাগান বানায় দিবেন বলেন সুভানল্লাহ আর যে ব্যক্তির আমল খারাপ আউ হফু রাতুম মিন হোঁফারিন নার তার কবরটা হবে জাহান্ন আমি আগুনের গর্ত এই গর্তের গভীরতা কত জানেন একটা পাথর সেরে দিলে সত্তর বছর সময় লাগে নিচে পড়তে আল্লাহ না করুক আল্লাহ না করুক আপনার আমার গুনাহের কারণে অপরাধের কারণে আসমান জমিনের মালিক আল্লাহ বেজার হইয়া যায় ওই জাহান নামের গর্তের মুখে যদি ফেলে দেয় আপনার আমার বাসার তো কোনো উপায় নাই বাসার তো কোনো উপায় নাই জাহান নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সৌত্তর গুণ বেশি কারো দেখে যদি জাহান নামের আগুন লেগে যায় মনে হয় কলিচাটা পুরে সাই হয়ে যাবে সে জাহান নামের আগুন থেকে বাসার জন্য আমল করা ছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তা খোলা নাই অনেক মানুষ হাত তুলে ওয়াদা দিল হুজুর আসি সারা রাত আছে আবেগ দিলে হবে আবেগের কোনো দাম নেই বিবেক লাগবে আমি আপনাদের উদ্দেশ্যে বলে যেতে চাই আমার কলিজার টুকরা যুবকেরা যে উদ্দেশ্যে মাহফিল দিয়েছেন এই কবরস্থানের কত মানুষ সাহিত। আপনি আমি যাব না জোরে বলেন যাব না কি নিয়ে যাব কে নিয়ে যাব সাত দিনের জন্য যদি কক্সবাজারে যাও যুবক তোমার একটা ব্যাগ থাকে প্রয়োজনের কাপড় থাকে মোবাইল থাকে চার্জার থাকে প্রেমিকার ডায়রি থাকে সাত দিনের সফর তার জন্য একটা ব্যাগের প্রস্তুতি নেওয়া লাগে আর তুমি পরকাল নামের সফরে যাইবা দেখো তো একটা নেক আমলের ব্যাগ সাজাইতে পারো কিনা দেখো তো তোমার ওই আমল নামার ব্যাগের ভিতরে নামাজ আছে কিনা রোজা আছে কিনা হজ আছে কিনা জাকাত আছে কিনা দান খয়রাত আছে কিনা পিতা মাতার খেদমত করেছ কিনা পাড়া প্রতিবেশীর হক আদায় করেছে কিনা মানুষের সাথে ভালো আচরণ করেছ কিনা দেখো তো আমল নামার ব্যাগে আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে দুই মিনিট বালিশে মাথা রেখে চিন্তা করো যে কি নিয়ে রওনা করেছো আল্লাহর কাছে কি এমন আমল করেছো যে আমলের বদলতে আখেরাতে তুমি বেঁচে যাইবা যে আমলের বদলেতে তুমি জান্নাতে যাইবা এরকম কি বড় ধরনের কোনো আমল আমরা জীবনে করেছি নিশ্চয়তা পেয়েছি পাই নাই আমরা লোভ লালসাই পড়ে ধুনিয়া আমাদেরকে এতটা ব্যস্ত করে দিয়েছে আমরা সব ভুলে গেছি সংসার পরিবার রাজনীতি বন্ধু বান্ধব এগুলো নিয়ে আমরা ব্যস্ত হয়ে আছি শয়তান আমাদেরকে মিসগাইড করেছে ভুল পথে পরিচালিত করতেছে রঙিন চশমা পরায় দুনিয়া রঙ্গ লীলা দেখাইতেছে আর আমরা মনে করি দুনিয়ার সুখ আসল সুখ না রে ভাই দুনিয়ার সুখ তো চিরস্থায়ী না আখের রাতের সুখ কিন্তু চিরস্থায়ী আখের রাতের আজাবও চিরস্থায়ী কথা কয় না আজাব বেঈমানদের জন্য ইমানদারদের জন্য আল্লাহ তালা মাফ করে দিতেও পারে সেটা আল্লাহর ব্যাপার কিন্তু যার পর ভিতরে ইমান আসে আছে। একে আল্লাহ মাফ করে দিতে পারে কিন্তু কত লক্ষ বছর কত কোটি বছর জাহান নামের আগুনে জলার পরে মাফ করবে এটা আল্লাহ ভালো জানে এক সেকেন্ড জাহান নামের আগুন সহ্য করার ক্ষমতা আমাদের কারো নাই বিরক্ত আমি আপনাদেরকে আর কষ্ট দিতে চাচ্ছি না যেভাবে আপনারা কথা বলতেছেন প্রচন্ড শীত চতুর্দিক দিয়ে আসতেছে আপনাদের শুধু এতটুকু বলতে চাই আজ থেকে কি নিজেকে পরিবর্তন করা যাবে করবেন দাঁড়িয়ে রাখবেন পরিবর্তন হবেন তো ইনশাল্লাহ নামাজি হবেন তো ইনশাল্লাহ